Shankar Chakraborty এখন একাই থাকেন হাইল্যান্ড পার্কের ফ্ল্যাটে। ১.৫ বছর আগে স্ত্রী চলে গিয়েছেন। একলা জীবনে ধীরে ধীরে ছন্দে ফিরেছেন অভিনেতা। আনন্দবাজার অনলাইনের সঙ্গে আড্ডা দিতে গিয়ে স্মৃতি হাতড়ালেন শঙ্কর।
বিয়ে যখন করেছি তখন সেরকম কিছু ছিল না। আমি ওই একটা দুটো নাটক করতাম, মানে নাটক মানে দূরদর্শনের নাটক, যেখান থেকে টাকা পাওয়া যেত।
হুম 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 হুম
থিয়েটার করতাম Utpal দত্তের দলে, PLT, মানে আমার গুরু, তার কাছেই আমি হাঁটা চলা শিখেছি, তার সঙ্গে পাশে দাঁড়িয়ে অভিনয় করেছি। তো সেখান থেকে তো টাকা পাওয়া যেত না, ওই কলসোতে 100 করে টাকা দিত, সেটাও আমার কাছে অনেক ছিল।
হুম হুম।
মানে বেশ কিছুদিনের ছাতু খাওয়া, মানে আমি আটানার ছাতু খেয়ে দিন কাটিয়েছি। রবীন্দ্রভারতীতে পড়তাম, সেখানে হয়তো খিদে লেগেছে, আটানার ছাতু খেয়েছি, খেয়ে তারপরে রিহার্সালে এসেছি টালিগঞ্জে। ওই 100 টাকা আমার কাছে অনেকটা ছিল। তারপরে সোনালির সঙ্গে আলাপ হলো রবীন্দ্রভারতীতে। সোনালি কিন্তু আমাকে মানে কি বলবো, প্রচুর নাচের টিউশন করতো। ও যা টাকা পেত, যা সব আমাকে দিয়ে দিত, নিয়ে গিয়ে ভালো জামা প্যান্ট সব কিনে দিত, ভালো সেলুনে নিয়ে যেত। বললো কী সব চুল কাট কোথা থেকে, তো ভালো সেলুনে চলো, সে সব খরচা ওই দিত, ওই টাকা দিত। সে সময় খুব কষ্টের মধ্যে চলতে হয়েছে। তারপরে চাকরিটা পেলাম আমি। চাকরিটা পাওয়ার পরে একটুখানি হাঁপ ছেড়ে বাঁচলাম আর কি। আমাকে ভদ্রলোক বানিয়েছে। আমি পেটের জন্য সিনেমা হলে টিকিটও ব্ল্যাক করেছি। তো আমরা তিনজন ছিলাম, আমরা যেতাম ওই ফ্রন্ট রো যে টিকিট 75 পয়সা, সেই টিকিটটা কাটতাম। তো সেই কাজও করেছি। সেখান থেকে সোনালি আমাকে ভদ্রলোক বানিয়েছে, নিয়ে এসছে এখানে।
স্মৃতি মন ভারী করে, তাই সারাদিনের কাজের মধ্যে বিস্মৃতির আড়াল খোঁজেন শঙ্কর। কিন্তু রাতে কাজ শেষ হলে বাড়ি তো ফিরতেই হয়। ফাঁকা ঘর বিছানায় হারিয়ে ফেলা গন্ধেরা, আফসোস আর আক্ষেপরা ভিড় করে আসে।
আরও হয়তো বেশ কিছু ভালো সময় আমরা একসঙ্গে কাটাতে পারতাম, সেই সময়টা হয়তো দেওয়া হয়নি, সে তো মনে হয়, নিশ্চয়ই মনে হয়। আর ও খুব ঘুরতে ভালোবাসত, ভীষণ ঘুরতে ভালোবাসত। এই খুব শরীর খারাপ তখনও মানে ভীষণ বললো চলো না একটু পুরী যাই, একটু পুরী যাই, আমাকে নিয়ে চলো। কিন্তু ওর তখন যাওয়ার মতো অবস্থা ছিল না, নিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল না। তো সেইটা একটু আফসোস রয়ে গেছে যে এত ঘুরতে ভালোবাসতো, কত মানুষ বিদেশ যাচ্ছে যাচ্ছে, আমি খালি সংসারের পেছনে। আসলে আমি ওই টাকা নষ্ট করেছি প্রচুর। মানে গাড়ি আমার একটা বাজে নেশা ছিল, গাড়ি আমি 6 মাসে নতুন গাড়ি বেচে দিয়েছি, এরকমও হয়েছে। তো সেইটা আফসোস রয়ে গেছে যে ওকে নিয়ে অনেক ঘুরতে পারতাম, অনেক জায়গায় যেতে পারতাম।
যাইনি। এখন তো এই বন্ধুদের সঙ্গে পুরী যাওয়ার কথা আমার খারাপ লাগছে, যে এতবার বলেছিল পুরী যাবে পুরী যাবে, এবার আমি যাবো একা। আমি জানি খুবই ঝামেলা হবে, আমার কষ্ট হবে। তো মেয়ে বললো তুমি যাও যাও, কতদিন ইয়ে করে থাকবে, তুমি যাও। তখন কি হতো, কাজের পরেই কোথাও সব বন্ধু বান্ধব বলে চল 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 ওখানে বসি ওখানে বসি চল, বাড়িতে ফিরতে দেরি হতো। এখন মনে হয় কেন আমি তো একটু তাড়াতাড়ি ফিরলে আরও কিছুটা ভালো সময় কাটাতে পারতাম। এখন আর ওইগুলো ভালো লাগে না, চলে আসি, বাড়িতেই চলে আসি। ও চলে যাওয়ার পরে না কীরকম একটা হলো, আমি ঘুম থেকে দেরি করে উঠতাম, কাজ না থাকলে উঠতামই না, 10টা অবধি ঘুমোচ্ছি, খাওয়া দাওয়ার কোনো ঠিক ছিল না, মানে ড্রিঙ্ক করা বাড়িয়ে দিয়েছিলাম সেই সব। এখন ওইটা একেবারে প্রায় বন্ধ করেছি, সে ছেড়ে দিয়েছি সেগুলো। থিয়েটার আমাকে আবার নতুন করে খানিকটা সময় আমি থিয়েটারে দিতে পেরেছি। থিয়েটারে থাকলে ভুলে থাকা যায়। অসুবিধা হয় খুব যখন কাজের পরে রাত্রে বাড়ি ফিরি। মাঝখানে তো ভেবেছিলাম যে বাড়িটাই ছেড়ে দেবো, ওই ঘরটায় গেলে ওই বিছানা, তখন ভীষণ একা লাগে, মানে নেই পাশে, খারাপ লাগে, ভীষণই একা লাগে।